নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। মাঝে দুদিন আপনাদের সঙ্গে আমরা ঘুরতে গিয়েছিলাম সিকিম, তো সেই ভিডিওগুলোই শেয়ার করেছি। আপনাদের বেশ ভালোবাসা পেয়েছি সেই ভিডিওগুলোতে। তবে আবার এই যে আপনাদের খুব পছন্দের ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা আমার ডেলি ব্লগ দেখতে বেশি পছন্দ করেন। আপনারা অনেকেই আমার ডেলি ব্লগ মিস করছিলেন, তো সেই কারণেই ভাবলাম ডেলি ব্লগটাই শেয়ার করি আজকে আপনাদের সঙ্গে। তবে আমরা বেরিয়ে এসে কিন্তু দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ একটু রেস্ট নিচ্ছিলাম। আর ঘর বাড়ি তো অগোছালো ছিলই, তার সঙ্গে প্রচুর জামা কাপড় ক্লিন করা, ঘরদোর পরিষ্কার করা। আর আমরা যখন সিকিম ছিলাম এখানে বেশ ভালোই ঝড় বৃষ্টিও মোটামুটি হয়েছিল, তো বাড়ির অনেক কাজ ছিল, সেগুলো একদম টুকটুক করেই করছি, একদম প্রেশার করে একদিনে শেষ করে দিতে হবে সেরকমভাবে একদমই করিনি। প্রথমে এসে দুদিন রেস্ট নিয়েছি, তারপরে একটু একটু করে ঘরের কাজগুলো সব শেষ করছি। তো যাই হোক, ওদিকে ঘুরতে যাওয়ার আগেই চায়ের কন্টেনার, চিনির কন্টেনার, দুধের কন্টেনার মোটামুটি সব খালিই ছিল। তারপরে আবার দুদিন বাড়িতে এসে চা খাওয়াটা তো বন্ধ ছিল না, তো সব কিছুই শেষ হয়ে গেছিল। তো এই যে চা, দুধ সমস্ত কিছু ঢেলে নিয়েছি, আর এই যে বিস্কিটের প্যাকেটটাও খুলে নিয়েছি, বিস্কিটের কন্টেনারটাও খালি ছিল। এখন সকাল 8টা মতো বাজে, তবে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, 7টার সময় ঘুম থেকে উঠেছি। বাবু 7:30 থেকে পড়া ছিল, তো পড়তে চলে গিয়েছে। তারপরেই আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে যে কিচেনে চলে এসেছি, যে কন্টেনারগুলো খালি ছিল সেগুলো ভরে তারপরে চা বসিয়ে দিচ্ছি। তো গরমা গরম চা খাবো। ওয়েদারটা এখন কীরকম বলুন তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মেঘলা করছে, তার সঙ্গে গরমটাও কিন্তু বেশ রয়েছে। এরকম না যে গরমটা কমে গেছে, বেশ গরম রয়েছে। মাঝে কটা দিন বেশ আরামে কাটিয়ে এলাম, মানে এখানে যেরকম পরিমাণে গরম ছিল, তারপরে হুট করে ওখানে যেয়ে আবার জ্যাকেট পরা, তারপরে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোয়া। তো যাই হোক, বেশ ভালো এক্সপিরিয়েন্স করে এসেছি এবারও। তো ওদিকে চা খেয়ে সোজা চলে এসেছি কিচেনে, সকালের কিছু খাবার করব। তো ফ্রিজে দুদিনের দুধ জমে রয়েছে, তো সকালে ভাবলাম সেটা দিয়ে ব্রেকফাস্ট কিছু করে নেওয়া যাক। তো ভাবলাম একটু তাহলে সিমই করি, আর আমাদের বাড়িতে সিমই সবাই খেতে ভালোবাসে। আর আজকে সিমইটা করব আগারোর মাল্টিকুক কেটেলে। এটাতে খুব সহজে খুব চটজলদি খাবার তৈরি হয়ে যায়। আর আপনারা দেখতেই পেলেন আমি প্রথমে সিমই নিয়েছি, তার মধ্যে ঘি দিয়ে খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। তারপরে এই যে দুধটা মিশিয়ে দিচ্ছি, খুব চটজলদি গ্যাসের থেকেও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই মাল্টিকুক কেটেলটির মধ্যে আপনারা যে কোনো জিনিস তৈরি করতে পারবেন, ভাত, ডাল, তরকারি, তারপরে যে কোনো সুইটস জিনিস হোক বা যাই হোক না কেন, সমস্ত কিছু এর মধ্যে করতে পারবেন। আর এই আগারোর মাল্টিকুক কেটেলটি ভীষণ ট্রাভেল ফ্রেন্ডলি, আপনারা যে কোনো জায়গায় এটা অনায়াসে নিয়ে যেতে পারবেন। আর যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তো এটার মধ্যে দুজনার রান্না খুব সহজেই এর মধ্যে করে নিতে পারবেন। যারা বাইরে পড়াশোনার ক্ষেত্রে হোস্টেলে থাকেন কিংবা পিজিতে থাকেন, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা খুব উপকারী। যাই হোক, এদিকে দেখতেই পেলেন আমার সিমইটা কত তাড়াতাড়ি হয়ে গেছে আর ভীষণ ভালো খেতে হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, কোনো তামঝাম না। দুধ লাগে, আমি একটু তেজপাতা দিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভীষণ ভালো খেতে হয়েছিল। এত সুন্দর একটি ইউজফুল প্রোডাক্ট আপনারা যদি বাই করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ একটু বেরোবো। আর বেরোবো হচ্ছে বিজয়ের সঙ্গে, তবে বাবু এখনো পড়ে ঢোকেনি, তো ও পড়ে এলে তারপরেই আমরা বেরোবো। যাবো একটু সেন্ট্রাম মলে, তবে ওই 10:30টার পরেই যাব, কারণ না হলে সেন্ট্রাম মল অত তাড়াতাড়ি খোলে না। তো ভাবলাম তার আগে ঘরের কাজগুলো একটু গুছিয়েই থুয়ে যাই। তো ঘরের বিছানার উপর, মানে আমাদের এই ঘরের বিছানার উপর বইটই সবসময় এলোমেলো একটু আধটু থাকেই। আমার ছেলে পড়তে বসে মাঝে মাঝে গোছায়, আবার মাঝে মাঝে এরকমই থুয়ে দেয়। তো ভাবলাম আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব, তাই বিছানার উপরে যা যা ছিল সব এগুলো জায়গা মতো গুছিয়ে রেখে তারপর বেড কাভারটা চেঞ্জ করে দেবো। আসলে সেন্ট্রাম মল যাব তার কারণ বাবুর একটা শার্ট নিয়ে আসা হয়েছিল ঘুরতে যাওয়ার আগে, তো আমি আর বিজয়ী আনতে গিয়েছিলাম, তবে ওর যে সাইজটা লাগে সেই সাইজই নিয়ে এসেছিলাম। তবে বাড়িতে এসে দেখি ওর গায়ে একটু ছোট হচ্ছে, মানে একটু শর্ট হচ্ছে। আসলে ও এত লম্বা হয়েছে তো বোঝা যায় না, ওকে সঙ্গে নিয়ে গেলে সমস্যাটা হতো না। তবে যাই হোক, বাড়ি এসে রেখেই দিয়েছিলাম, ওটা নিয়েও যাইনি ঘুরতে যাওয়ার সময়। তারপরে ওটা এক্সচেঞ্জ করতে হবে, যদি ওই সেম জিনিস বড় সাইজ পাই তো নিয়ে আসবো, না হলে অন্য কিছু নিয়ে আসতে হবে। যদি সেম জিনিস পেয়ে যাই সমস্যা নেই, সেটা বিজয়ও আনতে পারবে। যদি অন্য কিছু নিয়ে আসতে হয় তাহলে আমাকে লাগবে, তো সেই কারণেই ভাবলাম আমিই সঙ্গে যাই। আজকেই যেতে হবে, নাহলে এক্সচেঞ্জ করার যে ডেটটা রয়েছে সেটা পার হয়ে যাবে। আর সেন্ট্রাম মল আমাদের বাড়ির একদমই কাছে, খুব একটা সময় লাগবে না। সেন্ট্রাম মল যদি খুলে যায়, আমার যে এক্সচেঞ্জ করে নিয়ে আসতে বড় জোর আধা ঘন্টা সময় লাগবে, খুব একটা সময় লাগবে না।
তো সেই জন্য ভাবলাম সকাল সকালই চলে যাই, আর এসে আমার আবার দুপুরে রান্না করতে হবে। আমরা গত শনিবারের দিনকে ভোরবেলা এখানে ঢুকেছি, মানে বাস থেকে নেমেছি। তারপরে বাড়ি এসে সেই দিনটা তো পুরোটাই রেস্ট করেছি। পরের দিনকে সকালবেলায় আমি সব লাগেজপত্র খুলেছি, খুলে যেগুলো একদমই তোলা জামা কাপড়, তারপরে আমাদের যে উইন্টারের জ্যাকেট আর যেসব জামা কাপড়গুলো ছিল, অর্ধেকের বেশি জামা কাপড়ই আমি সব লন্ড্রিতে দিয়ে দিয়েছি। তার কারণ আমি দেখলাম বাড়িতে কাচতে গেলে না খুব ঝামেলা, এক তো ঘুরে এসে জার্নি করে এসে না আর ভালো লাগে না যে আবার এসে এত ঘরদুয়ার তো পরিষ্কার করতেই হয়, তার সঙ্গে যদি ওই জামা কাপড় পরিষ্কার করো, তার সঙ্গে আবার সব জামা কাপড়গুলো আয়রন করতে হবে। এমনিতেই আমার আয়রন করতে খুব বিরক্তির কাজ লাগে, তারপরে আর তোলা জামা কাপড়গুলো না আয়রন না করে রাখাও যায় না, তো অনেক কাজ। তো সেই কারণেই ভাবলাম যে লন্ড্রিতে দিয়ে দেওয়া হোক, ওটাতে দিলে কি হয় ওয়াশের সঙ্গে সঙ্গে আয়রনটাও হয়ে যায়, এতে না খুব ভালো হয়, অনেক সুবিধাও হয়। তার পাশাপাশি আরও অনেক জামা কাপড় ছিল যেগুলো আমরা পরে গিয়েছিলাম, প্লাস সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, তো সেগুলোকে সব বাড়িতেই আমি ওয়াশিং মেশিনে কেচে দিয়েছি। গতকালকেই আমি যখন লাগেজটা খুলেছিলাম, অর্ধেকগুলো লন্ড্রিতে দেওয়ার পাশাপাশি বাকিগুলো সব ওয়াশিং মেশিনেই কেচে নিয়েছিলাম। তবে বিছানার চাদর টাদর আর তোলা হয়নি, তার কারণ বিছানার চাদর সেরকম একটা নোংরা ছিল না, যাওয়ার আগেই চেঞ্জ করে গিয়েছিলাম। আর আমার ভাই আমাদের বাড়িতে ছিল, তো সেই কারণে আর চেঞ্জ করিনি। তবে এই যে একটা একটা করে করছি, আজকে এই ঘরেরটা করলাম, সামনের দিন ওই ঘরেরটা করে নেব। তো এই যে বেড কাভারটা তুলে রেখেছি, তবে আজকে আর কাচার টাইম পাবো না, আগামীকালকেই কেচে দেবো। আর এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, তবে কেচে না বাকেটের মধ্যে রাখা ছিল। আর আপনারা তো জানেনই আমি বাকেটে করে রেখে দিই, সন্ধ্যাবেলায় নাই বিকেলবেলায় সব ভাঁজ করি। তবে গতকালকে আর টাইম পাইনি, আর ভালোও লাগছিল না গোছাতে, তো সেই কারণে এখন দেখলাম হাতে অনেকটা টাইম রয়েছে, বাবু পড়ে আসবে, তারপরে সেন্ট্রাল মল খুলবেও হয়তো 10:30 10:45টার দিকে, তো সেই কারণে ভাবলাম তাহলে এখনই সব কটা গুছিয়ে নিই হাতে হাতে। সকালবেলার দিকে দেখবেন কাজের এনার্জি অনেকটা বেশি থাকে, তো একটু বেলা হতে হতে দেখবেন কাজের এনার্জিও ডাউন হতে থাকে। তো সেই কারণে দেখলাম এখন যেহেতু এনার্জি আছে গুছিয়েই নিই, ভেবেছিলাম সন্ধ্যাবেলাতেই গোছাবো, তবে যে এখন টাইম পেয়েছি এখনই সব গুছিয়ে নিলাম। ভালোই হলো, এতে আমার কাজটা অনেক কমে গেল, সন্ধ্যার পরে আর তেমন কোনো কাজ থাকবে না। কোথাও ঘুরতে যাওয়ার আগে আমরা লাগেজ ভরে ভরে জামা কাপড় নিয়ে যাই, মনে হয় এটাও যদি লাগে ওটাও যদি লাগে। তারপরে এই যে বাড়ি ফিরে সব জামা কাপড়গুলো আবার বের করে সব কাচো, আয়রন করো, আবার জায়গা মতো গুছিয়ে রাখো, বড্ড পরিশ্রমের কাজ। তবে করতে তো হবেই, ঘুরতে যেতে যতটা মজা লাগে ততটাই পরিশ্রম লাগে বা বিরক্তি লাগে সেই কাজগুলো আবার পুনরায় করা। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমি সব গুছিয়ে নিয়েছি, এবার আমি ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে দেবো জামা কাপড়গুলোকে। আমার যে শীতের পোশাকগুলো রাখার আলমারিটা রয়েছে, কিছুদিন আগেই শীত চলে যাওয়ার পর সব জ্যাকেট থেকে শুরু করে সব সোয়েটার আরও যা যা শীতের পোশাক থাকে সমস্ত কিছু কেচে ন্যাপথালি দিয়ে কভার করে সব গুছিয়ে রেখেছিলাম। তারপরে আবার সেগুলোকেই বের করে ঘুরতে নিয়ে গেছিলাম। আমাকে ওই আলমারিটা আবার পুনরায় পুরো গোছাতে হবে। তো আগে লন্ড্রির জামা কাপড়গুলো আসুক, তারপরে সেগুলো গুছিয়ে নেব।
আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এসেছি। আমি জামাটা চেঞ্জ করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিল। আর আজকে রান্না হবে এই যে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির চচ্চড়ি হবে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে, তার সঙ্গে ভাতও ওপাশে বসিয়ে দিয়েছি। আর করব একটু মাছের ঝোল। এখন 12:30 মতো বাজে। আমার ওখান থেকে ফিরে আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 11:30 পার হয়ে গেছিল। তো এসেই ঝটপট করে সবজি বানিয়ে রান্না করতে বসে পড়েছি। ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে আলু ভেন্ডি কেটে নিয়ে আলু ভেন্ডিটা চাপিয়ে দিয়েছি। আর ওদিকে পটল আলু দেখলেনই সবকিছু কেটে রেখেছি। আলু পটল দিয়ে করব মাছের ঝোল। আজকে বিজয় বেশ ভালো কাতলা মাছ নিয়ে এসেছে। কদিন ধরে এমনিতেই বলছে মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, মাছের ঝোল। আর আপনাদেরকে তো বলি, আমাদের বাড়িতে মাছের ঝোল ভাত এরা খুব ভালো খায়, মানে ওই মাছের ঝোল ভাত হলে আর তেমন কিছু প্রয়োজন পড়ে না। তবে আমরা যেদিনকে বাড়ি ঢুকেছি, শনিবারের দিন বাড়িতে ঢুকেছিলাম, রবিবারের দিনকে আমি রান্না করিনি। মা মাছের ঝোল ভাত রান্না করে পাঠিয়েছিল। ভাতটা আমি বাড়িতেই করেছিলাম, মা মাছের ঝোল আর তরকারি করে পাঠিয়েছিল। তা সত্ত্বেও বিজয় মাছের সেই ইয়েটা যাচ্ছে না, মানে মাছ খেতে ইচ্ছা করছে আর কি। আর আপনারা অনেকেই জানবেন, মানে পাহাড়ি এলাকায় ঘুরতে গেলে ওখানে আপনারা সব খাবার পাবেন, কিন্তু মাছটা পাবেন না। ওখানে মাছ পাওয়াই যায় না। তবে হ্যাঁ, যদি কোনো বাঙালি রেস্টুরেন্ট থাকে পাবেন মাছ, তবে ফ্রেশ পাবেন না, অনেক পুরনো বা বরফে দেওয়া মাছ হয়তো পাবেন। তো যাই হোক, আজকে জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসেছে বিজয়। তো এখন তো বিজয় বাড়িতে নেই, বাবু পড়ে এসেছে তো অনেকক্ষণই। আমি ঘুরে আসার পর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ওদিকে বাবু বলছে, বা আমার খুব খিদে পেয়েছে, যাই রান্না হয়েছে আমাকে একটু খেতে দাও। তো ভাবলাম মাছ ভাজা দিয়ে ওকে একটু ভাত দিই, আর ওই যে ভেন্ডি চচ্চড়িটা করেছি ওটা দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত দিই, ও খুব ভালোভাবে খেয়ে নেবে। এমনিতেই আমার ছেলে মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক বাড়ি যখন কোথাও থেকে ঘুরে আসি, বাড়ি আসার পরে মনে হয় ইস, যদি আরো কটা দিন থেকে আসতে পারতাম, ওই পরিবেশটা যদি আরো কিছুদিন পেতাম, এটাই মনে করি। তারপরে ওই যে বাড়িতে ফিরে আসতেই হবে, আবার দৈনন্দিন কাজে ফিরতে হবে, বাড়ির কাজও করতে হবে, দায়িত্ব পালনও করতে হবে। তো এইভাবেই জীবন চলছে, কিছু করার নেই। তবে একটা বিষয় কি বলুন তো, আমরা যেখানে আছি যেরকম আছি ভীষণ ভালো আছি, কিন্তু খুব ভালো জায়গাতেই আছি। পাহাড়ে থাকলে, যারা পাহাড়ে থাকে মানে সত্যি বলতে তাদের যে কতটা কষ্ট, মানে কষ্ট বলতে ওখানে কিন্তু সারা বছর শীত থাকে, আর তারপর গরম সেইভাবে পড়ে না, রোদের দেখা দেয় না, মাসের পর মাস রোদ দেখা যায় না, তারপরে পাহাড়ের ধস নেমে যায়, ওয়েদার ওখানে অনেক খারাপ থাকে। আর তার পাশাপাশি খাওয়ার সংরক্ষণ করে রাখতে হয় অনেক দিন ধরে, কখন কোন দুর্যোগ আসতে চলেছে সহজেই বোঝা যায় না। তো অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় যারা পাহাড়ে থাকে। আমরা ধরুন কোথাও যেতে গেলে বাড়ির সামনে থেকে বেরোবো, সঙ্গে সঙ্গে একটা টোটো পেয়ে যাব, টোটোতে উঠবো আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। বা অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে, ট্রেন বাস সব কিছু রয়েছে, ওখানেও রয়েছে, তবে অনেক সীমিত পরিমাণে। মানে ওখান থেকে কোনো কিছু করতে গেলে বেশিরভাগ সময় ওরা হেঁটেই সব কিছু করে। আমরা যখন ছায়াতলে ছিলাম তখন দেখেছি কিছু মানুষ সেই পাহাড় থেকে কাঠ কেটে নিয়ে আসছে, তাও আবার পিঠে করে বয়ে। তাদের জীবন অনেক বেশি পরিশ্রমের, আর আমরা তো ভীষণ সুখ পায়রা মানুষ, মানে কোনো কিছু অর্ডার দেওয়ার 30 মিনিটের মধ্যেই আমাদের বাড়ির সামনে হাজির হয়ে যায়। সেই কারণেই তাদের জীবন যতই কঠোর হোক না কেন তারা সবসময়ের জন্য ফিট থাকে। তারা খুব বেশি তাদের স্বাস্থ্য নিয়ে অত ভাবতে হয় না। আর আমরা এত সুযোগ সুবিধা পাই বলেই শেষ বয়সে যে শুধু ডাক্তার আর ডাক্তার করতেই হয়, ডাক্তার আর বাড়ি করতে হয়। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। আর আজকের মাছের ঝোলটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এবার সব খাবারগুলো টেবিলে রেখে কাজ সেরে নেব।
তো এখানে টেবিলটা খুব ভালো করে মুছে খাবারগুলোকে রেখে দিয়েছি, আর ওদিকে আমার বাসন মেজে রান্নাঘরটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যাব আমি স্নান করতে। তো চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।